আসসালামু আলাইকুম, হাই বন্ধুরা, কেমন আছেন? আপনাদের সামনে আরেকটা ভিডিও নিয়ে আসলাম। তাই আমাদের ক্যাম্পের চারকিনার কী রকম আপনাদের দেখাবো, আমরা বৃষ্টিতে কিভাবে আছি। তা বৃষ্টিতে আমাদের ক্যাম্পটা চারকিনার দিয়া পানি কমর হয় না। তো বাইরে আইতে যাইতে ডিউটি করাতে বহুত চার তিন দিন ধরে তো ডিউটিতে যাইতে পারি নাই। দেখেন পানি এরম পানি হয়েছে বৃষ্টিতে, অনেক পানি। আমাদের চারো কিনার দা ক্যাম্পটা ঘুরে আপনাকে দেখাবো। দেখেন পানি কমর হয় না, পানি ডান হয় না, পানি মানুষ যাইতেছে। এটা ক্যাম্পের পিছনের সাইডটা, দেখেন গাড়ি ডুবে রয়েছে।
বারো বসে বারোটা বসতে হয়।
আর গাড়ি ওটির ভিতরে সিলিন্ডার পানি গিয়ে জমে রয়েছে, গাড়ি এগুলি বন্ধ হয়ে রয়েছে, বাস টালি সব। দেখেন দুবাইয়ের হালটা দেখেন কি অবস্থা হয়েছে, একদিনের বৃষ্টি কি একটা পরিবেশ। এত ডেভেলপ কান্ট্রি, তারপরে গেলে বৃষ্টির একদিনের পানি দেখেন। তারা মেনহোল কিনে আসলো ছোট ছোট মেনহোল কিনে গেল পানি, প্রথম ধাক্কাতে বৃষ্টির পানিতে আপনার গিয়ে এলো ডুবে গেছে। ডুবে যাওয়ার মতো কাঁচরা গিয়ে মানে একবারে মুখ বন্ধ হয়ে গেছে।
নিচে সিগারেটটা জোর।
তা আশা করি ভিডিওটা দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করবেন, কমেন্ট করে জানাবেন। ওই দেখেন গাড়ি পিছন দিয়া কি হয় না পানি মিনে ধাক্কা লয়ে যেতেছে পিক আপটা। দেখেন জোরতে মারো হেইয়া, আরো ঠেলা হেইয়া, চলে না রে। দেন এটা ক্যাম্পের আমগো ভিতরের মুড়াটা, এটা চারো কিনার দিয়া ক্যাম্পের ই আছে।